সম্মানিত সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। Mihran learning Academy র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আমার চ্যানেলে এখনও যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন এবং বেল বাটনে চালু রাখবেন যাতে সবসময় নোটিফিকেশন সবার আগে পান। আর দেরি না করে শুরু করা যাক আজকের আপডেট। বেসরকারি শিক্ষক কর্মচারীদের ডিসেম্বরের বেতনের প্রস্তাব অনুমোদন মন্ত্রণালয়ের। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ডিসেম্বর চব্বিশ মাসের বেতন অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ ডিসেম্বর মাসের বেতন এখনও যারা পাননি তাদের বেতনের প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে। শিগগিরই তাদের বেতন ব্যাংকে পাঠানো হবে। রোববার এসব কথা জানান শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব বাজেট লিউজাউল জান্না। অর্থাৎ বেসরকারি শিক্ষক কর্মচারীদের বেতন ব্যাংকে পাঠানোর আগে প্রস্তাব অনুমোদনের জন্য মন্ত্রণালয়ে পাঠানো হয়, আর এই প্রস্তাব আজকে অনুমোদন দেওয়া হয়েছে, এখন ব্যাংকে পাঠানো হবে। শিক্ষা মন্ত্রণালয়ের এ কর্মকর্তা আরও জানান, বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের বেতন নিয়ে কাজ করছি। ডিসেম্বরের মাসের বেতন শিক্ষা উপদেষ্টার অনুমতি পাওয়ার পর জিও জারি করা হয়েছে। এখন পরবর্তী কার্যক্রম শেষ করার পর তারা ডিসেম্বরের বেতন তুলতে পারবেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের একটি সূত্র জানিয়েছে, পঞ্চম ধাপে প্রায় সাড়ে ষোলো হাজার শিক্ষক কর্মচারীকে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেওয়া হবে। অর্থাৎ যারা এখনও ডিসেম্বর মাসের বেতন পাননি, এই ডিসেম্বর মাসের বেতন অবশ্যই পাবেন। যেহেতু আজকে প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে, আর অনুমোদন দেওয়ার পর যেহেতু আর কয়েকদিন ব্যাংকিং অফিস চালু আছে, সুতরাং শেষ কর্মদিবস শেষ হওয়ার আগে, ব্যাংকিং কর্মদিবস শেষ হওয়ার আগে কিন্তু আপনারা ডিসেম্বর মাসের বেতন এবং উৎসব ভাতা আপনারা তুলতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।